থেকে, ঠিক আছে? এইভাবে মনে করেন রিমোট রাইখা দিবেন আর ড্রোন এক জায়গায় দাঁড়ায় থাকবে। প্রত্যেকটা কন্ট্রোল এরকম স্টেবল পাবেন। প্লাস হলো ক্যামেরাটা এই যে অটোমেটিক রোটেট হবে ভাই, ঠিক আছে? এই যে দেখেন অটোমেটিক ক্যামেরাটা রোটেট হবে। এই যে যারা নিবেন একদম গিম্বল ড্রোন, কুড়ি টাকা ড্রোন দিব হাজার টাকায়, ঠিক আছে?
আবার উপরে উঠান একটু,
যারা নিবেন শুধু ড্রোন বাংলা বিডিতে এরকম চমক পাবেন।
চলে আসতে হবে কই ভাই?
ড্রোন বাংলা বিডি নাহারপাড়া দ্বিতীয় তলা দুইশো সাতাশ নাম্বার দোকান। এই যে ভাইয়া কন্ট্রোলটা দেখছেন ভাইয়া, একদম মানে ইউনিক ডিজাইনের ড্রোন, স্টেবিলিটি।
এইভাবে স্টেবল দাঁড়ায় থাকবে।
এই যে রিমোট ছেড়ে দিচ্ছি, একদম স্টেবল ভাইয়া। মানে যারা নিতে চান, ঠিক আছে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, শুধু তিনশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে এই ড্রোন এটা চলে যাবে। সো ভাইয়া এই যে এস টু সেভেন এবার উড়িয়ে দিলাম।
আচ্ছা, রিমোট না, এই আসলে রিমোট ছাড়া এইভাবে দাঁড়িয়ে দিছেন?
রিমোট কই ভাই? হ্যাঁ রে ভাই, এমনি উড়াই দিলাম ভাই।
রিমোট কই রাখছেন ভাই?
রিমোট আছে রিমোটের জায়গায়, ড্রোন আছে ড্রোনের জায়গায়।
ও রিমোট এইটা।
হ্যাঁ, আপনি বসে থাকবেন, বাসায় যাবেন, লাঞ্চ করবেন, ডিনার করবেন, আসা দেখবেন ড্রোন এমনি দাঁড়ায় আছে, ঠিক আছে?
আচ্ছা,
আর যারা এই ড্রোন নিবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে, এইভাবে ধরবেন, এভাবে হাতে নিবেন, অটোমেটিক অফ হয়ে যাবে। এই যে অফ হয়ে গেছে হাতে নেওয়ার সাথে
হাতে নিয়ে সাথে সাথে অফ।
আইন ভাই কয় টাকায় থাকবে? কত পার্সেন্ট? সাতত্রিশই,
ভাই থার্টি সেভেন না ফোরটি পার্সেন্ট ভাই, ঠিক আছে?
ফর্টি পার্সেন্ট।
ফোরটি পার্সেন্ট এবং অল এভরিথিং যা ড্রোন আছে সব ড্রোনের মধ্যে আজকে পাইকারি রেট দিব ভাইয়া, একটা কিনলো পাইকারি।
একটা কিনলেও পাইকারি, একটা কিনলেও পাইকারি থাকবে।
যেহেতু সামনে ঈদ, ঠিক আছে, যেহেতু সামনে ঈদ, একদম রিজনেবল প্রাইসে যাতে আমার সমস্ত ভিউয়ার্সরা ড্রোন কিনতে পারে, শখের ড্রোনটি কিনবে একদম পাইকারি রেটে আজকে, ঠিক আছে?
ওকে
যেহেতু গ্রামে যাবে, বিভিন্ন জায়গায় যাবে, ট্যুরের ভিডিও করবে, গ্রামের রিভিউ নিবে, ঠিক আছে, তাদের জন্য আজকে স্পেশালি ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট দিব প্রত্যেকটা ড্রোনের ভিতরে ভাইয়া, ঠিক আছে?
ওকে
অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে দিবেন, কারণ নোটিফিকেশন যদি না পান তাহলে আপনারা বুঝতে পারবেন না ভিডিও নতুন আপডেট আসতেছে কিনা।
ওকে, আরো আপডেট আপডেট মডেল থাকে, আপনার পছন্দের মডেল হয়তো বা একটা না একটা ভিডিওতে পাবেনই।
ওকে
ভাই যেটা দেখতেছিলাম এটার কনফিগার কি বলেন তো?
রাইট, এটার কনফিগার হলো ভাই ক্যামেরাটা এই যে এরকম রোটেট হবে, এই যে দেখেন, এই যে অটোমেটিক গিম্বল হবে, একদম নিচ পর্যন্ত একদম উপর পর্যন্ত, এই যে দেখেন একদম নিচ পর্যন্ত একদম উপর পর্যন্ত।
আবার করেন, ক্যামেরা কয়টা আছে এটা?
ক্যামেরা দুইটা পাবেন, একদম জেনুইন ইনফরমেশন পাবেন। আল্লাহর রহমতে এখান থেকে কোনো ড্রোন নিয়ে কথায় বা কাজে আপনার প্রতারিত হবেন না এবং প্রোডাক্টও প্রতারিত হবেন না, কারণ এটা কিন্তু একদম ট্রাস্টেড শপ ড্রোন বাংলা বিডি, একদম ড্রোনের স্বর্গরাজ্য, ঠিক আছে? আপনি কি চান, একদম কি ড্রোন চান, প্রফেশনাল, সেমি প্রফেশনাল, বিগিনার, পাইকারি, খুচরা, সব দামে পাবেন ভাইয়া।
ভাই তাহলে ঠিকানাটা বলে দিই আমরা। হ্যাঁ,
ঠিকানাটা হলো ঢাকা নাহার প্লাজা দ্বিতীয় তলা দুইশো সাতাশ নাম্বার দোকান, ড্রোন বাংলা বিডি। আর যারা না আসতে পারবেন অবশ্যই আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ যে স্ক্রিনের নাম্বারটা আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে কল দিবেন, সুন্দর করে বলে দিব কিভাবে আসতে পারবেন। আর যারা না আসতে পারবেন সেই ক্ষেত্রে আপনার গন্তব্যে প্রোডাক্ট পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, শুধুমাত্র তিনশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে।
তিনশো টাকা অ্যাডভান্স।
জি, আল্লাহর রহমতে অবশ্যই অ্যাডভান্স যারা করবেন বা যারা দিতে ইচ্ছুক না, অবশ্যই তারা এরকম ভিডিও কলে দোকান দেখে, ঠিক আছে, এটা টোটাল একটা মার্কেট, কোনো বাসা বাড়ি না, ঠিক আছে, টোটালি একটা মার্কেট।
আচ্ছা এই দেখেন,
এখানে আমরা ব্যবসা নিয়ে বসছি। এখানে দেখেন দশ হাজার, পাঁচ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকার মাল নিয়ে বসি না ভাই, দশ লাখ টাকা ইনভেস্ট করে বসছি, বুঝছেন না? এখান থেকে কেউ প্রতারিত হবে না ভাই, বুঝছেন? আর এখানে হলো আমরা ব্যবসা করতে বসছি। আর অবশ্যই কথা বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে। আজকে কিন্তু বলছি ভাই ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে ড্রোন দিব।
ভাই আপনার এই যে হিউজ পরিমাণের প্রোডাক্ট আছে, হ্যাঁ আমরা জাস্ট হচ্ছে আজকে কনফিগারটা জানবো আর প্রাইসটা জানবো সিম্পলি, হ্যাঁ
জি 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 সিম্পল, কারণ সিম্পল না বলে তো ভাই ভিডিও দুই ঘন্টা করে করে ফেলতে হবে।
আর কিছু স্ট্রাবেল ড্রোন হচ্ছে আপনি ফ্লাই করে দেখাবেন।
অবশ্যই ভাই, অবশ্যই।
তাহলে বিসমিল্লাহ করেন, কোনটা থেকে শুরু করবেন আজকে?
বিসমিল্লাহতে শুরু করবো ভাইয়া। সর্বনিম্ন প্রাইসের মধ্যে আজকে একটা ড্রোন দেখাবো। এই যে দেখেন এখানে একটা ড্রোন আছে, এই ড্রোনটা শুধু আমাদের কাছেই পাবেন। একশো পিস লাগবে, একশো পিসে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, সর্বনিম্ন প্রাইসে, ঠিক আছে?
সর্বনিম্ন প্রাইসে তো, সর্বনিম্ন প্রাইসে তো। ওকে তাহলে দেখেন।
ক্যামেরা সহ এবং কার্বন ফাইবারের ড্রোন, ঠিক আছে?
ওকে
কার্বন ফাইবারের ড্রোন, থ্রি সেভেন ড্রোন কোম্পানির ড্রোন। এটা একদম রিকোয়ারমেন্ট করে আমরাই চায়না থেকে ফার্স্ট নিয়ে আসছি, ড্রোন বাংলা বিডি, এবং ক্যামেরা সহ extra protector, protector popular guard সহ, ঠিক আছে?
ওকে সাইজটাও ভালো বড় করছে।
খুব ভালো বড়। আর দামটা শুনলে ভাই আরো অবাক হয়ে যাবেন আপনি, ক্যামেরা সহ ভাই।
ক্যামেরা আছে কই রে?
এই যে কোনো একদম বললাম না, কোনো দুই নাম্বারই কথা বার্তা পাবেন না ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা ক্যামেরাও আছে না?
একদম ক্যামেরা সহ।
প্রিমিয়াম মোটর।
এটা প্রিমিয়াম মোটর এবং কার্বন ফাইবার, খুবই ভালো ড্রোন।
আচ্ছা
আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন অনলি পঁয়ত্রিশশো টাকা এই ড্রোনটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, অনলি পঁয়ত্রিশশো টাকায় ভাই, একদম কমাই দিছি ভাই, ঠিক আছে?
পঁয়ত্রিশশো, একটু কমান আর একটু কমান, মার্কেটে একটা জাকা নাগা দেন মিয়া।
আচ্ছা ঢাকা নাগা দিব বত্রিশশো টাকা ভাই, ক্যামেরা ড্রোন বত্রিশশো টাকা, শুধু স্ক্রিনশট নেবেন, ঠিক আছে?
বত্রিশশো। এই দেখেন গাইস, বত্রিশশো টাকায় যদি এই ড্রোন কিনতে চান অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে উপরে দেওয়া নাম্বার আপনারা ভিডিও কল দিয়ে হচ্ছে অ্যাডভান্স করতে পারবেন।
রাইট,
মাত্র তিনশো টাকায় আপনার ঘরে এই ড্রোনটা পৌঁছে যাবে।
আর ঘরে পৌঁছে যাবে।
ওকে
প্লাস হলো এখানে আমাদের আগের স্টকের একটা জিনিস আছে, এটা কিন্তু আবার নতুন মডেলে চলে আসছে, আমি একটু দেখাই দিই। এই যে দেখেন, এটা কিন্তু জেট বিমান এবং ক্যামেরা সহ, এটা কিন্তু ক্যামেরা এই যে ফুল রোটেট হবে, এই যে ফুল রোটেট হবে, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে।
আচ্ছা ওকে আচ্ছা
প্লাস হলো এই যে এরকম আট জিবি লাইট পাবেন চতুর্দিকে, চতুর্দিকে আট জিবি লাইট পাবেন রাত।
আট জিবি লাইট পাবো না পুরাটা? এটা নিচেই জ্বলে না উপরে?
হ্যাঁ, এটার মাইলেজটা কিন্তু খুবই ভালো, নিচে উপরে সব জায়গায় জ্বলবে।
আচ্ছা দুই সাইড থেকেই দেখতে পারবেন। হ্যাঁ
এটা কিন্তু এক কিলোমিটার মাইলেজ পাবেন। আগে কিন্তু ছোট একটা ছিল, ছোটটা ছিল হাফ কিলোমিটার, কিন্তু বিশাল বড় সাইজ।
এক কিলোমিটার।
এই যে দেখেন, এই যে দেখেন এক হাত থেকেও বড়, ঠিক আছে?
আচ্ছা সাইজটা এটা কিন্তু বড়। ওকে
অনেক বড় সাইজ, চওড়া অনেক বড়। আর যারা নিবেন একদম এই যে ক্যামেরা রোটেট সহ। আর সবচেয়ে মজার বিষয় হলো এখানে দুইটা ক্যামেরা ইউজ করা হয়েছে, এই যে একটা ক্যামেরা দুইটা ক্যামেরা।
আচ্ছা এটা কি ফলো মি হয়
খুবই সুন্দর ড্রোন, ফলোমি হয়, এটা আপনাকে ফলো করবে।
ভাই? ফ্লাই কেমন করে?
প্রায় সেই ভাইয়া, একদম সেই।
উড়ান না,
আমি একটু উড়াই দেখাই তাহলে, একটু সময় দেন আমাকে। এই যে ভাইয়া কন্ট্রোলটা দেখছেন ভাইয়া, একদম মানে ইউনিক ডিজাইনের ড্রোন, স্টেবিলিটি, এই যে রিমোট ছেড়ে দিছি, একদম স্টেবল ভাইয়া।
এইভাবে স্টেবল দাঁড়ায় থাকবে।
মানে যারা নিতে চান, ঠিক আছে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, শুধু তিনশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে এই ড্রোন এটা চলে যাবে, আপনার গন্তব্যে চলে যাবে।
আচ্ছা ওকে,
ফ্লাই করে নিতে চান, ফ্লাই করে নিতে পারবেন, ঠিক আছে, সমস্যা নাই।
এ ঠেলা দিলেও দি যায় দেই, পিছে দিলে দি জায়গা দেই।
খেলা দিলেও যাবে না ভাই, ঠিক আছে, জায়গায় দাঁড়িয়ে থাকবে। খুবই সুন্দর,
I high
ঠিক আছে? মানে এটা গুঁতা মারবে আপনার গরুর মতো ভাই, বুঝছেন?
ওই দে আমারে গুতা মারে।
আর যারা এটা নিবেন একদম unique drone, unique flying jet drone বিক্রি করতে ড্রোন মুখ দিয়ে আসে করতেছে, একই, কিন্তু ক্যামেরা কিন্তু ফুল রোটেট হয়ে যায়।
এ একই
রোটেটটা দেখেন, এই যে একদম অটো রোটেট, রিমোট থেকে রোটেট, হ্যান্ড রোটেট না, রিমোট থেকে রোটেট।
আচ্ছা, রিমোট থেকে রোটেট।
এবং এক হাজার আশি সাতশো বিশ ফলো রিমোট ক্যামেরা।
আচ্ছা,
যারা নেবেন একদম রিজনেবল প্রাইসে দিব মাত্র আট হাজার টাকা।
আট হাজার বেশি হয়ে গেছে ভাই।
আট হাজার টাকা বেশি হয়ে গেছে, এটা কিন্তু সাড়ে নয় হাজার টাকা সবাই বিক্রি করতেছে।
আমি জানি, কিন্তু আপনার দোকানে তো কম মিয়া।
আচ্ছা যান সাত হাজার পাঁচশো টাকা,
আপনি সাড়ে দশ হাজার টাকা দামের মাল দেন সাড়ে ছয় হাজার টাকা, তো এটা কত দিবেন কোন?
সাত হাজার পাঁচশো যান, সাত হাজার পাঁচশো একদম রিজনেবল ভাইয়া।
সাত হাজার পাঁচশো, সাত হাজার দুইশো, দুইশো ভাই, দুইশো, সাত হাজার দুইশো।
আচ্ছা যান দিলাম ভাই সাত হাজার দুইশো। যারা নেবেন দেরি করবেন না, স্ক্রিনশট দিয়ে আপনার গন্তব্যে মাল নিয়ে যাবেন মাত্র তিনশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে।
আচ্ছা ওকে, এরপর কোনটা?
তারপর নেক্সট যে ড্রোনটি দেখাবো, এই ড্রোনটিও খুবই ইউনিক একটি ড্রোন।
ও ওয়াও,
গতবার ঈদে কিন্তু চলছিল কালা ডানা সাদাটা, এইবার চলবে হলো নীল ডানা কালাটা।
আচ্ছা, নীলডানা কালারটা।
হ্যাঁ নীল ডানা কালাটা, ঠিক আছে। শুধু বলবেন ব্লু না ব্ল্যাক, যার যেটা পছন্দ, ঠিক আছে।
আচ্ছা
আট জিবি লাইট সহ একদম রিজনেবল প্রাইসে দিব। এই যে দুইটা ক্যামেরা ইউজ করা হয়েছে, যে ফলো মুড নিচে একটা ক্যামেরা এবং হলো এটা ফুল হ্যান্ড রোটেড ক্যামেরা।
আচ্ছা,
আর এই ড্রোনগুলো যারা আমাদের কাছ থেকে নেবেন একদম রিজনেবল প্রাইসে পাবেন। দুইটা কালার কম্বিনেশন, ব্লু এবং ব্ল্যাক। যারা নিতে চান একদম রিজনেবল প্রাইস মাত্র চার হাজার টাকা ভাইয়া।
চার হাজার টাকা, পঁয়ত্রিশশো না?
দুই ক্যামেরা দুই ব্যাটারি সহ ভাইয়া, দুই ক্যামেরা পঁয়ত্রিশশো দেওয়া যায় না ভাইয়া, একদম রিজনেবল প্রাইসে যান আটত্রিশশো টাকা ভাইয়া, আটত্রিশশো টাকা যান শুধু আপনার চ্যানেলের জন্য,
পঁয়ত্রিশশো। আচ্ছা ঠিক আছে, ওকে। ভাই পাইকারি দোকানে এসে দামাদামি করা যায়, শুধু আসেন।
ঠিক আছে। শুধু আসেন, আর অবশ্যই যারা মানে আয়সা বলবেন, শুধু মুখ দিয়ে বলবেন যে উচ্ছ্বাস ভাইয়ের ব্লগ দেখছি, শুধু সিক্রেট রইলো।
অনেকের এই নাম করতে কষ্ট হয় ভাই, শুধু ভিডিও দেওয়ার সুবিধা নাই, কিন্তু কেউ কয় না ভাই।
কষ্ট হয় ভাই, কষ্ট হলে তো ভাই ডিসকাউন্ট পাইবো না ভাই, মানে ডিসকাউন্ট পাইবো না, আপনার নাম কইলেই কিন্তু ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টটা পাবেন।
আচ্ছা আচ্ছা, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট নেওয়ার জন্য আমার চ্যানেলের নাম বলতে হবে।
আপনার নাম বলতে হবে অবশ্যই, উচ্ছ্বাস ব্লগ বলতে হবে, ঠিক আছে।
ওকে, এরপরে কোনটা দেখবো ভাই?
তারপর নেক্সট যে ড্রোনটি দেখাবো আমি এই মাথা থেকে শুরু করি, এই যে S one five one drone, ঠিক আছে।
আচ্ছা,
যারা নিবেন এই যে দেখছেন গেট আপটা, অস্থির গেট আপ, এইসব গেট আপ শুধু এখানেই পাবেন, ঠিক আছে।
অস্থির।
আর এখান থেকে বিস্তারিত অনেক নতুন দোকানদার আমাদের কপি করে, এগুলা বইলা লাভ নাই। এস ওয়ান ফাইভ ওয়ান একদম দুই ক্যামেরা সহ, যে ফলো রিমোট ক্যামেরা, এখানে একটা ক্যামেরা, অনেকে বলে তিন ক্যামেরা, ওয়াটারপ্রুফ বলে, উল্টাপাল্টা কোনো কিছু। সো ভাইয়া এখন যে ড্রোনটা আমার হাতে দেখছেন, এরকম ডিজাইনের ড্রোন আগে কখনো দেখছেন? একদম এলিয়ান এলিয়ান ড্রোন ভাই, ঠিক আছে।
না, এটা কি নতুন আসছে নাকি? এলিয়েন ড্রোন না?
এলিয়ান ড্রোন, এই যে এস ওয়ান ফাইভ ওয়ান নতুন ভার্সনে ফলো রিমোট সহ এবং ডবল ক্যামেরা ডবল ব্যাটারি সহ। এটা কিন্তু অনেকে তিন ক্যামেরা বলে, আবার বলে নাকি ওয়াটারপ্রুফ, এগুলো ভুয়া কথা বলে লাভ নাই। এইসব ড্রোনে আপনার তিন লাখ টাকা ড্রোন কিনলে ওয়াটারপ্রুফ পাবেন না। এগুলো অনেক আনারি দোকানদার আসে, নতুন আসছে, ব্যবসা করতেছে, উল্টাপাল্টা অনেক কথা বলে, এগুলো ধরে লাভ নাই।
আচ্ছা
একদম সঠিক ইনফরমেশন ড্রোন কিনবেন। এটা দুইটা ক্যামেরা পাবেন, অনেকে বলে তিন ক্যামেরা, আবার ওয়াটারপ্রুফ বলে, এগুলো বলে লাভ না, ওয়াটারপ্রুফ কোনো ড্রোনই পাবেন না।
আচ্ছা, ওয়াটারপ্রুফ ড্রোন দিয়ে কি করবে? পানির ভিতর ড্রোন চালাবে?
আল্লাহই জানে ভাই, উল্টাপাল্টা অনেক কথা বলে ভাই, এগুলো হুদাই ভাই, হুদাই, এগুলো ভুয়া কথা, এগুলো শুনে লাভ নেই।
পানি কি ড্রোন কি ভিতরে যায়? ওয়াটারপ্রুফ দিয়ে কি হইব? বর্ষার দিনে কেউ ড্রোন উড়ায়?
হ্যাঁ আল্লাহই জানে, ঠিক আছে।
মানে বুঝলাম না। আচ্ছা যাই হোক,
যাই হোক, এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিব। এই ড্রোনটা কিন্তু সবাই বিক্রি করতেছে দশ হাজার, সাড়ে দশ হাজার, এগারো হাজার।
আচ্ছা
আপনি বলেন আজকে কত দিব ভাই, বলেন তো কত দিব?
কত দিবেন?
গেস করেন।
নয় হাজার, আট হাজার, সাত হাজার পাঁচশো।
না ভাই, সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে। Double Battery, double camera এবং হলো ফলো মি অপশন সহ ওয়ান টু থ্রি ফোর চার চার সেন্সর সহ ক্যামেরা অটোমেটিক রোটেট হবে।
wow.
আর দুইটা ক্যামেরা দুইটা ব্যাটারি পাবেন। আর যারা এটা আমাদের কাছ থেকে নেবেন মাত্র রিজনেবল প্রাইস একদম সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা। যারা নেবেন দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সো ভাই এখন আমার হাতে যে ড্রোনটি দেখছেন এটা হলো ম্যাভিক থ্রি মডেলের, এটা মডেল হলো ডি টোয়েন্টি ওয়ান। এই ড্রোনটা খুবই পপুলার একটি ড্রোন, ওয়াইফাই অ্যান্টেনা সহ এবং লেজার সেন্সর সহ, double camera, follow me mode camera সহ।
আচ্ছা
এই যে এখানে ক্যামেরা অটোমেটিক রিমোটের মাধ্যমে রোটেট হবে। আর উপরে কিন্তু এরকম ফোর সাইড সেন্সর পাবেন। ভাইয়া সব কিন্তু সেটিং করা সম্ভব না, আমি আগেই বলছি ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমি সেটিং করলাম না।
আচ্ছা, ফোর সেট সেন্সর পাবো না।
এরকম ফোর সাইড সেন্সর পাবেন, এখানে লাগাই দিবেন সেন্সরটা। আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নিবেন একদম রিজনেবল প্রাইস দিব। এই ড্রোন নাকি সবাই বিক্রি করে চোদ্দ হাজার টাকা, আমি অবাক হয়ে যাই ভাই, ঠিক আছে।
কত দিবেন আজকে?
মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার, seriously ভাই, সিরিয়াসলি, ঠিক আছে।
এই নয় হাজার টাকা? সিরিয়াসলি? I
ডি টোয়েন্টি ওয়ান একদম পাইকারি তো পাইকারি ভাইয়া, কারণ এটা কিন্তু সকল প্রকার প্রফেশনাল, সেমি প্রফেশনাল, বিগিনারের জন্য পাইকারি এবং খুচরা বিক্রি হয়।
নয় হাজার টাকা এই ড্রোন দিবা? আর এটার যেটা জিপিএস সহ
জিপিএস সহটা অনেকে বিক্রি করে আপনার আঠারো হাজার, উনিশ হাজার, আমরা দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায় সব পেয়ে যাবেন ভাই, সব তো দেখানো সম্ভব না, বুঝছেন না।
তেরো হাজার পাঁচশো। ওকে,
তারপর নেক্সট আরেকটি ড্রোন দেখাবো। এই ড্রোনটি খুবই পপুলার, খুবই জনপ্রিয়, এই যে S three S, L S S three S one two three three set sensor সহ, এটাও ডবল ক্যামেরা ডবল ব্যাটারি সহ, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো পাবেন, ফলো মোড ক্যামেরা পাবেন, একদম রিজনেবল প্রাইস দিব।
আচ্ছা আচ্ছা,
এটার দাম সাড়ে দশ হাজার টাকা ছিল, আজকে একদম ডিসকাউন্টে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
স্ক্রিনশট নিয়ে নেন, ঠিক আছে।
ওকে,
তারপর এখানে আরেকটি ড্রোন দেখাবো, এফ ওয়ান এইট সেভেন মডেলের, বিগত চার বছর আগের ড্রোন, এখনো আমার হাতে আছে,
আচ্ছা, চার বছর ধরে মার্কেট খেলতেছে,
চলতেছে ভাই, মার্কেট খেলাইতেছে এবং খেলতেছে, কারণ রিভিউ ভালো ভাই, কাস্টমার রিভিউ খুবই ভালো এবং জিনিসও খুবই সুন্দর।
পুরো কাঁপতেছে। আচ্ছা
আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে, আগে বিক্রি করছি আট হাজার, নয় হাজার, দশ হাজার, সাড়ে সাত হাজার, আজকে দিব মাত্র পাঁচ হাজার টাকা ভাই, মাত্র থার্টি সেভেন পার্সেন্ট থেকে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকা। ওকে,
যারা নিতে চান শুধু যোগাযোগ করবেন, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে ড্রোন পাবেন।
আচ্ছা, এরপরে কোনটা? Okay,
তারপর নেক্সট যে ড্রোনটি দেখাবো, এই ড্রোনটিও খুবই সুন্দর একটি ড্রোন, আবারও নতুন লোকে আমাদের মাঝে চলে আসছে, এফ ওয়ান এইট নাইন মডেলের ড্রোন। এই যে দেখেন F one eight nine মডেলের ড্রোন, খুবই কন্ট্রোল ভালো, ব্রাশলেস মডেলের ড্রোন, যারা নিতে চান একটু পাঠ করেন।
F one eight nine.
তো এরকম সুন্দর আট জিবি লাইট সহ এই ড্রোনটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দুইটা ক্যামেরা এবং দুইটা ব্যাটারি সহ, প্লাস হলো ফলো মি মোড অপশন কিন্তু প্রত্যেকটাতেই থাকবে, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে। এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন এরকম দুইটা ব্যাটারি পেয়ে যাবেন, ব্যাগ পেয়ে যাবেন এবং সেফটি বক্স পেয়ে যাবেন। আমি একটু দেখাই দিই আপনাদের, এই যে এরকম সুন্দর কোয়ালিটিফুল একটি ব্যাগ পাবেন এবং হলো সেফটি বক্স পাবেন।
আচ্ছা,
দুইটা জিনিস সহ খুব সুন্দরভাবে প্যাকেটিং করে আপনাদের গন্তব্যে আমরা পাঠিয়ে দিব, যাতে জিনিসটা নষ্ট না হয়। প্লাস হলো এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন একদম রিজনেবল প্রাইসে দিব। ব্রাশলেস মোটরের ড্রোন আগে কিন্তু সাড়ে আট নয় হাজার টাকা অ্যাভেলেবেল বিক্রি করছি, আজকে দিব ভাইয়া মাত্র পাঁচ হাজার টাকায় ভাইয়া, মাত্র পাঁচ হাজার টাকায় ভাইয়া।
পাঁচ হাজার টাকায়।
এটার ইউনিক ডিজাইনটা দেখছেন, এই ড্রোন সবাই বিক্রি করে সাত হাজার আট হাজার টাকা ভাইয়া। আমি একদম ডিসকাউন্টে দিলাম, যেহেতু বলছি আজকে ডিসকাউন্টের প্রাইস দিব।
আচ্ছা ওকে, এরপরে কোনটা থাকবে ভাই?
তারপর থাকবে ভাই এই যে এইটা দেখছেন ম্যাক্স, এটা কিন্তু আগে ছিল নাইন নাইন এইট প্রিমিয়াম মোটরে, এখন চলে আসছে coil system motor, brushless motor এবং কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো।
ম্যাক্স। আচ্ছা, brushless নাকি?
আর এটার মধ্যে কিন্তু আপডেট ভার্সন হয়েছে, যে দেখেন nine nine eight Evo four K H D ultra camera দেওয়া আছে, জেনুইন পাবেন হলো ইভো ম্যাক্স, রাইট।
আচ্ছা, এটা ইভো আর ইভো ম্যাক্স না? আচ্ছা,
আর এটার মধ্যে জেনুইন পাবেন হলো আপনারা এক হাজার আশি ক্যামেরা, ফোর কে ক্যামেরা কোনোটাতেই পাবেন না। ফোর কে মানে দুই লাখ আড়াই লাখ টাকা বাজেট করতে হবে, উল্টা পাল্টা কথা বলে লাভ নাই, যে সঠিক ইনফরমেশন ড্রোন কিনবেন। আর এই ড্রোনটা ম্যাক্স ড্রোনটা আজকে প্রাইস দিব, স্ক্রিনশট নিয়ে নেন, একদম রিজনেবল প্রাইস। এই যে দেখেন মাত্র চার হাজার পাঁচশো টাকা, ব্রাশলেস মোটর কিন্তু ভাই, coil system motor, nine nine eight Evo.
চার হাজার পাঁচশো টাকা।
যারা নিতে চান শুধু স্ক্রিনশট দিবেন, ঠিক আছে। তারপরে এখানে আরেকটা ড্রোন দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে, এই যে ভাইয়া ট্যাটু ড্রোন।
ও ওয়াও,
সেই ভাইয়া ড্রোনটা খুবই সুন্দর লুকে চলে আসছে, একদম রোটেট ক্যামেরা আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে, জিনিসটা খুবই সুন্দরভাবে চলবে। আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন ডবল ব্যাটারি ডবল ক্যামেরা সহ পেয়ে যাবেন। এটা সবাই বিক্রি করে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা, আমি দিব একদম ধামাকা অফারে মাত্র চার হাজার টাকা ভাইয়া, মাত্র চার হাজার টাকা ভাইয়া, আর দুইশো টাকা কম যান, আটত্রিশশো।
মাত্র চার হাজার টাকায়। আর কমান যায় না? আটত্রিশশো, আটত্রিশশো টাকায় ট্যাটু ড্রোন।
ট্যাটু ড্রোন ভাই, যারা নিবেন শুধু যোগাযোগ করবেন, ঠিক আছে।
ওকে,
এইরকম কম প্রাইসের ড্রোন আর কেউ দিতে পারবেন না।
এরপর কোনটা?
তারপর দেখাবো কোনটা থেকে কোনটা দেখাবো, মাথা ঘুরাইতেছে। এই যে এখানে দেখেন, এটা হলো I three pro. বিগত আবার করবো ভাইয়া, এটা কিন্তু চমকটা এটা, এই যে দেখেন I three pro, খুব সুন্দরভাবে ক্যামেরা রোটেট হয়ে যাবে সেই ভাইয়া।
আবার করেন তো, আবার একটু অন করেন তো, অফ করে। রাইট, অস্থির।
তারপর হলো এই যে one two three three set sensor, camera rotate এবং হলো দুই হাজার এমএএইচ এর দুইটা ব্যাটারি পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
যেটা লেখা আছে এটাই বলবো, সঠিক ইনফরমেশনের ড্রোন পাবেন। আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নিবেন, এটা কিন্তু সবাই বিক্রি করে আট হাজার সাড়ে আট হাজার টাকা, আমরা দিব মাত্র ছয় হাজার টাকায় ভাইয়া, মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার এইটা, ঠিক আছে, সেই ড্রোন ভাইয়া।
কত? ছয় হাজার টাকা এইটা? ওয়াও,
তারপর দেখাবো নাইন নাইন এইট ইভো, এই ড্রোন নাকি ভাই নয় হাজার সাড়ে নয় হাজার টাকা বিক্রি করে, আমি অবাক হয়ে যায়।
কত দেন পাইকারি? কত রেট এটা?
পাইকারি পাঁচ হাজার টাকা ভাইয়া, পাঁচ হাজার টাকা পাইকারি, নাইন নাইন এইট ইভো, একদম আপডেট ভার্সনের drone, double battery double camera সহ, কয়েল সিস্টেম ব্রাশলেস মোটর সহ এবং ডবল ক্যামেরা ফলোইং মোড সহ।
পাঁচ হাজার টাকায় মাত্র। আচ্ছা আচ্ছা,
যারা নিতে চান একদম দেরি না করে যোগাযোগ করবেন, কারণ এই ধামাকা অফার কিন্তু রিজনেবল সময়ের জন্য, অল্প সময়ের জন্য, কিছুদিনের জন্য, ঠিক আছে।
মানে কিছুদিনের জন্য আর কি। ওকে,
সবসময় কিন্তু এরকম গরম অফার থাকবে না, কারণ গরমের দিন গরম অফার দিলে সবাই সিদ্ধ হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
আর এটা কিন্তু একদম রিজনেবল প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, নাইন নাইন এইট ইভো।
পাঁচ হাজার টাকায় নাইন নাইন এইট ইভো মাত্র পাঁচ হাজার টাকা।
যারা নিতে চান শুধু মাত্র পাঁচ হাজার টাকা। তারপর দেখাবো S two seven, S two seven ভাই দাম শুনলে অবাক হয়ে যায়, এইসব ড্রোন নাকি বারো হাজার তেরো হাজার টাকা বিক্রি করে ভাই।
H two seven আপনি কত দিন? কত ভাই? সাত হাজার, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা ভাই মাত্র, আট হাজার পাঁচশো টাকা ভাই মাত্র। আর এটা কন্ট্রোল কোয়ালিটিটা খুবই ভালো, ক্যামেরাটা খুবই সুন্দর, অনেক বড় ক্যামেরা, ঠিক আছে?
একটু উড়ান না, এটা উড়ান যাবে?
হ্যাঁ অবশ্যই উড়ানো যাবে, চলেন উড়াই।
তাহলে চলেন উড়াই দেয়।
সো ভাইয়া এই যে এস টু সেভেন এবার উড়িয়ে দিলাম।
আচ্ছা রিমোট না, এই আসলে রিমোট ছাড়া এইভাবে দেখা দিচ্ছেন?
রিমোট কই ভাই? হ্যাঁ রে ভাই এমনি উড়াই দিলাম ভাই।
রিমোট কই রাখছেন ভাই?
রিমোট আছে রিমোটের জায়গায়, ড্রোন আছে ড্রোনের জায়গায়।
ও রিমোট এইটা?
হ্যাঁ আপনি বসে থাকবেন, বাসায় যাবেন, লাঞ্চ করবেন, ডিনার করবেন, আসা দেখবেন ড্রোন এমনি দাঁড়ায় আছে, ঠিক আছে?
আচ্ছা
আর যারা এই ড্রোন নিবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে, এভাবে ধরবেন, এভাবে হাতে নিবেন, অটোমেটিক অফ হয়ে যাবে। এই যে অফ হয়ে গেছে, হাতে নেওয়ার সাথে সাথে অফ, তাই তো করা লাগবে না, ঠিক আছে?
হাতে নেওয়ার সাথে সাথে কাই তো করা লাগবে না।
আর যারা এই ড্রোন আমাদের কাছ থেকে নিবেন একদম রিজনেবল প্রাইসে দেবো, এস টু সেভেন একদম রিজনেবল প্রাইসে পাবেন।
ওয়াও,
যারা নিবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
সে যোগাযোগ করবেন।
ওকে
আর ক্যামেরা অটোমেটিক রোটেট হবে, ঠিক আছে? ক্যামেরা অটোমেটিক রোটেট হবে, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো পাবেন, ঠিক আছে? এরকম ব্যালেন্সিং ড্রোন কিন্তু এখানে প্রত্যেকটাই ভাই, ঠিক আছে?
আচ্ছা ওকে,
প্রত্যেকটা এরকম ব্যালেন্সিং ড্রোন
দেখতে দেখতে অনেক দম দিলে দেখে ফেলাইছি ইনশাআল্লাহ।
ভাই, শেষ নাই তো। এই যে দেখেন ডিসপ্লেতে কত ড্রোন, এগুলো দেখেন তো ভিডিও করবো চার ঘন্টার ভিডিও, তখন হয়ে যাবে ওই যে কি জানি কয়।
হ্যাঁ হ্যাঁ, এবার কি এটা দেখা, এটা দেখাইছি না?
হ্যাঁ এটা দেখাইছি ভাই, সব বাকি ভাই, আরো বাকি আছে, সবই বাকি।
তাহলে বাকি কই? এটা বাকি ভাই, তাহলে দেন।
এই যে দেখেন এফ ওয়ান সিক্স নাইন মডেলের ড্রোন, যারা নিবেন ফোর সেট সেন্সর সহ, যে one two three four, four set sensor সহ এবং ডবল ব্যাটারি ডবল ক্যামেরা সহ।
ওকে
আর এই ড্রোন গুলো যারা আমাদের কাছ থেকে নিবেন একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ভাই, ঠিক আছে?
আচ্ছা
একদম রিজনেবল প্রাইস, কন্ট্রোল কোয়ালিটি অসাধারণ পাবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে আচ্ছা
আর হলো ফোর সেট সেন্সর সহ, ক্যামেরাটা ফুল হ্যান্ড রোটেট হবে, নিচে ফলো মোড ক্যামেরা আছে, ওয়াইফাই অ্যান্টেনা আছে।
আচ্ছা
একবার অ্যামাজন জঙ্গলে চলে যাবেন, ওয়াইফাই পাবে, কোনো এমবি বা ডাটা লাগবে না, কোনো সিম দিয়ে খরচ করে টাকা পড়তে হবে না, এমনি ক্যামেরা দেখবেন আপনি।
ওকে,
আর এটার প্রাইস দিব একদম রিজনেবল, সবাই বিক্রি করে দশ হাজার, সাড়ে দশ হাজার, সাড়ে নয় হাজার, আমি দিব মাত্র সাত হাজার, মাত্র সাত হাজার টাকা ভাইয়া, একদম লেটেস্ট ভার্সনের ড্রোন ভাইয়া, ঠিক আছে?
মাত্র সাত হাজার টাকা। ওকে,
তারপর দেখাবো এই যে টিয়া পাখি, যারা নিবেন এই যে অরেঞ্জ পাখি, কে কোনটা নিবেন, ঠিক আছে?
এই টিয়া পাখি।
একদম reasonable price, six pro, six pro নতুন ভার্সনে চলে আসছে, এক হাজার আশি ক্যামেরা, এইচডি ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা সিক্স প্রো না?
কার কোনটা লাগবে?
আচ্ছা এইটা এইটার এইটার পাইকারি মার্কেটে বিক্রি হয় কত?
মার্কেটে বিক্রি হয় সাড়ে চার হাজার টাকা ভাই, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
আর আপনার পাইকারি রেট কত? আটত্রিশশো টাকা। ওকে
কার কয় পিস লাগবে? একশো পিস, দেড়শো পিস, দুইশো পিস, এক হাজার পিস, মাত্র আটত্রিশশো টাকা, যে যেটা নিতে চান।
ওকে, এটা কি দেখছেন ভাই? এটা দেন,
হ্যাঁ দেখা যাচ্ছে, দাঁড়ান।
দেখবেন
তো ভাইয়া এই যে দেখেন, এটা কি দেখছেন?
এটা কি মডেল কত?
এটা হলো Z nine zero eight max, সেই না ভাই?
এই সেই তো।
এটা কিন্তু কয়েল সিস্টেম মোটর সহ, ব্রাশলেস মোটর সহ, এবং হলো one two three three side sensor সহ, ক্যামেরা ফুল রোটেট হবে এবং নিচে ফলোইং মোড ক্যামেরা পাবেন, ওয়াইফাই অ্যান্টেনা পাবেন।
আচ্ছা
এবং চমৎকার বিষয় হলো আমার ভিউয়ার্সরা মন ভরে চালাবে, দুই হাজারের মধ্যে দুইটা ব্যাটারি পাবেন, একদম সর্বনিম্ন হলেও ফালায় চালায় পনেরো মিনিট করে তিরিশ মিনিট পাবেন।
আচ্ছা, দুইটা ব্যাটারি। ওকে
বিশ মিনিট থাকে, যেহেতু ইলেকট্রিক্যাল ডিভাইস আমি একটু কমায় দিলাম, আর বেশি পাইলে আপনার কম পাইলে আমাকে গালি দিবেন না, বুঝছেন না, যেন কমায় দিলাম।
আচ্ছা
আর যারা এই ড্রোনটা নিবেন আমাদের কাছ থেকে একদম পাইকারি রেট, একদম ধামাকা ডিসকাউন্ট।
কত?
কার কয় পিস লাগবে? মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
Z nine zero eight max, ডেলিভারি চার্জ ফ্রি ভাই, জান আর কিছু লাগবে না, ঠিক আছে?
একটু কমান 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 বা আর একটু কমাই দেন তো। আচ্ছা ওকে,
আর কমাইতে বলে মনে করেন আমার সব খুলে যাবো, এটা কার্ড হইব। তারপর এখন যে ড্রোনটি দেখাবো খুব কম প্রাইসের মধ্যে, চার সাইড সেন্সর সহ, এই যে one two three four, four side sensor সহ।
four side sensor, ওকে,
আর ইউনিক ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর ডিজাইন, একদম ফলোইং মোড ক্যামেরা সহ, ক্যামেরা অটোমেটিক রোটেট হবে ভাই, ঠিক আছে? পাওয়ার বাটন উপরে চাপ দিবেন, ক্যামেরা রোটেট হয়ে যাবে, ড্রোন অটোমেটিক ভাবে চলবে। আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন, এফ ওয়ান সিক্স সেভেন মডেলের ড্রোন, আর খুবই সুন্দরভাবে চলবে চলবে আপনার ফোর সাইড সেন্সর সহ, একদম রিজনেবল প্রাইস দেবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো। ওকে,
এইসব ড্রোন ভাই সাড়ে দশ হাজার টাকা করে বিক্রি করছি। তারপর দেখাবো এফ ওয়ান ডাবল সিক্স মডেলের drone, একদম গ্রিন বর্ডার এবং ব্ল্যাক কম্বিনেশন, খুবই সুন্দর ড্রোন।
F one double six. আচ্ছা ওকে,
আর যারা নিবেন একদম রিজনেবল প্রাইসে দেবে, এইরকম বড় দুইটা ব্যাটারি পেয়ে যাবেন, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো পাবেন।
আচ্ছা
আমি কিন্তু এখানে যে কয়টা ড্রোন রয়েছে, যেরকম স্ট্রাবল কন্ট্রোল দেখছেন, এরকম স্ট্রাবল প্রত্যেকটাই হবে, একদম ভিডিও করে চালায় দেখায় প্যাকেট করে দিব আপনাকে, ঠিক আছে? আর এইসব ড্রোন যারা নেবেন ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে এফ ওয়ান ডাবল সিক্স মডেলের ড্রোন একদম রিজনেবল প্রাইস দিব, big size drone, এগুলো সাড়ে দশ হাজার টাকা করে বিক্রি করছি ভাই, সাড়ে দশ হাজার, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় দিব।
আচ্ছা, big size drone, big call. কত? এখন কত? সাত হাজার পাঁচশো টাকায়। ওকে,
তারপর নেক্সট আরেকটা ড্রোন দেখাবো এইচ এম সিক্স থ্রি, এটা কার্বন ফাইবার মডেলের ড্রোন।
আচ্ছা
আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন দুই হাজার এমএএইচ এর ব্যাটারি সহ পাবেন, কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো পাবেন, প্লাস হলো খুব সুন্দর পাবেন।
পাঁচ মিনিট দাঁড়া। ওকে,
সো ভাইয়া এটার মধ্যে টোটালি কার্বন ফাইবার পাবেন। আর এটা কিন্তু আমার একটা খুব সুন্দর একটি আনকমন রিভিউ আছে ভাই, বুঝছেন?
আচ্ছা কেমন?
আমার টাঙ্গাইল সখীপুরে এক কাস্টমার এই ড্রোন নিছে, ওই যে ধান কাটার পরে ধান চুরে না, ওইসব মেশিনের ভিতরে এই ড্রোন বিকে গেছে ভাই।
তারপর?
কাস্টমারকে ফোন দিয়ে বলে ভাই কি ড্রোন দিচ্ছেন, ড্রোন তো ভাঙ্গেই নেই, শুধু একটু স্ক্র্যাচ পড়ছে আর কিছুই হয় নাই।
আচ্ছা
এটা হলো কার্বন ফাইবারের বৈশিষ্ট্য, ঠিক আছে?
আচ্ছা ওকে
ড্রোন মেয়ে পাড়া দিয়ে তারা থাকবেন, ড্রোন কিচ্ছুই হবে না ভাই, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইসে এই ড্রোনটি পাবেন আমাদের কাছ থেকে। যারা নিতে চান মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ভাই, তাহলে একটা পাড়া দিয়ে দেখান।
দেখেন জেনুইন রিভিউ পাইছি, এটা জেনুইন ভাইয়া।
এই যে এই যে এগুলো আনকাট। ওকে, এরপরে কোনটা ভাইয়া?
তারপর দেখাবো ভাই এই যে ছাড়লেই নাকি মিলিয়ন ভিউ, সবচেয়ে কম প্রাইসের ড্রোন, মানে যেখানেই ছাড়েন মিলিয়ন ভিউ, ঠিক আছে?
আচ্ছা কিসে কিসে?
টিকটকে ছাড়বেন, ফেসবুকে ছাড়বেন, ইউটিউবে ছাড়বেন, মিলিয়ন ভিউ, ঠিক আছে?
আচ্ছা
এটা মডেলটা হলো F one eight five pro. আর এটার মধ্যে one two three three side sensor সহ, ডবল ব্যাটারি, ডবল ক্যামেরা সহ, ফলো মি মোড ক্যামেরা পাবেন। ড্রোন উপরে দিয়ে চলবে, বাইক চালাবেন, গাড়ি চালাবেন, আপনি হাইটে যাবেন, ড্রোন আপনার সাথে সাথে যাবে, ঠিক আছে?
আমার লগে লগে দিব
আমি দেখায় দিব, ইনস্ট্যান্ট ভিডিও কলে দেখায় দিব, কোনো চাপাবাজি না ভাইয়া, ঠিক আছে?
তাই না?
ইনস্ট্যান্ট ভিডিও কলে দেখা দিব, আপনি নিচ দিয়ে হাঁটবেন, ড্রোন আপনার সাথে সাথে যাবে, কোনো চাপাবাজি কথা না, ঠিক আছে?
ওকে,
যারা নিবেন একদম রিজনেবল প্রাইসে দিব। F one eight five pro সবাই বিক্রি করে সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার, আমি দিব মাত্র চার হাজার টাকায় ভাইয়া।
আটত্রিশশো দেন না, আগের বার আটত্রিশশো দিছিলেন ভাই।
আটত্রিশশো দিছিলাম ভাই, পাইকারি রেটটা দিছিলাম, তাহলে যান আটত্রিশশো টাকা যান।
হ্যাঁ আচ্ছা ওকে,
ভাইয়া এই যে দেখেন লুকটা দেখেন, দেখছেন?
এটা কি ভাই, DJI নাকি?
এটা খুবই সুন্দর ড্রোন। আরে না ভাই, এটা হলো আপনার এফ ভার্সনের ড্রোন, এফ। আর এফ ভার্সনের এ পর্যন্ত যত কয়টা ড্রোন বিক্রি হচ্ছে প্রত্যেকটা ড্রোনই অনেক ভালো।
আচ্ছা
এটার ভার্সনটা মডেলটা হলো F one nine five nine five.
ওকে, আচ্ছা
এবং যারা এই ড্রোনটি আমাদের কাছ থেকে নিবেন একদম রিজনেবল প্রাইস আজকে দিব মাত্র পাঁচ হাজার টাকা। Dual battery, dual camera, control quality খুবই ভালো এবং স্মুথ ভাবে চলবে ভাই।
মাত্র পাঁচ হাজার টাকায়।
প্রত্যেকটা কন্ট্রোল একদম স্টেবিলিটি খুবই সুন্দর।
ওকে,
আর কিন্তু এখানে কিন্তু মোটামুটি অনেকগুলো ড্রোন দেখাইছি ভাইয়া।
আচ্ছা
আর কম প্রাইসের মধ্যে আরেকটা ড্রোন আছে যে R J one zero seven pro. যারা চাচ্ছেন কম প্রাইসের মধ্যে গিম্বল ড্রোন কিনবেন, আট জিবি লাইট সহ, লেজার সেন্সর সহ, কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে আর জিনিসটা খুবই সুন্দর হবে।
আচ্ছা
একদম রিজনেবল প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা। দেখতে দেখতে প্রায় অলমোস্ট দেখা চলে আসছি।
শেষ পর্যায়ে চলে আসলাম। আর এখানে কিন্তু এগুলা ছাড়াও আরো অনেক ড্রোন আছে, সবগুলো আমি দেখাতে পারলাম না, সময় স্বল্প এই জন্য দেখাতে পারলাম না। আর যারা নিতে চান, ঠিক আছে।
আচ্ছা এরপরে কোনটা দেখবো?
তারপরে এই যে এখানে আরেকটা ড্রোন আছে, এই যে জে এস টোয়েন্টি নাইন, ঠিক আছে, যেটা সবথেকে ভাইরাল ড্রোন, রোজার মাসে খুব বিক্রি করছি।
আচ্ছা
আজকে এটার ধামাকা একটা প্রাইস দিব মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আগের ভিডিওতে কিন্তু নয় হাজার পাঁচশো টাকা দিয়েছিলাম ভাই, আজকে আরো এক হাজার টাকা কম, ঠিক আছে, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে গেছে অলরেডি।
আচ্ছা ওকে, আট হাজার পাঁচশো টাকায়।
এটা কিন্তু নয় বারো হাজার, আঠারো হাজার, উনিশ হাজার, বিশ হাজার টাকা বিক্রি করছি।
ওকে, আচ্ছা
এই ড্রোনটা খুবই ভালো ভাই, ঠিক আছে, লুকটাও খুবই সুন্দর আর কন্ট্রোলটাও খুবই ভালো। যারা নিবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, জে এস টোয়েন্টি নাইন, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে
এইভাবে মনে করেন রিমোট রাইখা দিবেন আর ড্রোন এক জায়গায় দাঁড়ায় থাকবে, প্রত্যেকটা কন্ট্রোল এরকম স্টেবল পাবেন। প্লাস হলো ক্যামেরাটা এই যে অটোমেটিক রোটেট হবে ভাই, ঠিক আছে। এই যে দেখেন অটোমেটিক ক্যামেরাটা রোটেট হবে। এই যে যারা নিবেন একদম গিম্বল ড্রোন, কোটি টাকা ড্রোন দিব হাজার টাকায়, ঠিক আছে।
ওকে, আবার উপরে উঠান একটু,
যারা নিবেন শুধু ড্রোন বাংলা বিডিতে এরকম চমক পাবেন।
চলে আসতে হবে কই ভাই?
ড্রোন বাংলা বিডি নাহারপাড়া দ্বিতীয় তলা দুইশো সাতাশ নাম্বার দোকান। আর এই ড্রোন দিব ভাই আজকে মাত্র নয় হাজার টাকায় ভাই, মাত্র নয় হাজার টাকায় থ্রি মিনি।
মাত্র নয় হাজার টাকায়
যারা নিতে চান যোগাযোগ করবেন একদম রিজনেবল প্রাইসে মাত্র নয় হাজার টাকায়। আর ঈদের যে ধামাকা অফার দিলাম, এই অফারে যদি ড্রোন নিতে পারেন অবশ্যই আপনাদের আফসোস থাকবে, কারণ এত কমে কেউ ড্রোন দিবেন আপনাদের, ঠিক আছে। এখানে পাইকারি দামে একদম ড্রোন দিয়ে দিছি। আর যারা এই অফারে ড্রোন নিতে চান অবশ্যই আমাদের শপে ভিজিট করবেন। শপ এটি হলো ঢাকা নাহার প্লাজা হাতিরপুল দ্বিতীয় তলা দুইশো সাতাশ নাম্বার দোকান। আর অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাই।